বিগত তিন চার বছর ধরে জিৎদার নাকি খারাপ সময় চলছে, আর খারাপ সময় যে যে কাণ্ডগুলো ঘটাচ্ছে, তাহলে ভালো সময় এলে কি করবে? এটা নাকি খারাপ সময় ভাই, সিরিয়াসলি। মানে হেটার্সদের মানে কি বলবো, অবস্থা টাইট করে রেখে দিয়েছে, একদম মন থেকে বলছি, টাইট করে রেখে দিয়েছে। এটাকে বলে সপাটে চড় মেরে উত্তর দেওয়া। এবং আমাদের টলিউড শুধু তাকিয়ে তাকিয়ে হাঁ করে দেখতে পারবে। একমাত্র ইন্ডাস্ট্রি যেখানকার যারা বড় বড় সুপারস্টার তাদেরকে সেই সম্মানটা দেওয়া হয় না, এখানে তাদের তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হয়। তেমন একটা ইন্ডাস্ট্রি হচ্ছে টলিউড, যে মানুষটাকে আজ অব্দি অনেক মানে যোগ্যতা না থাকা অভিনেতাদেরকে মহান এক সম্মান দিয়ে দেওয়া হলো, এই মানুষটার কথা কারোর মনে পড়ে না, কারণ এই মানুষটা কাউকে তেল দিয়ে চলে না, নিজের মতো করে লড়াই করে, একা নিজে লড়ে যাচ্ছে। এবং কোনো রকম কোনো পলিটিক্স, কোনো রকম কোনো ইন্ডাস্ট্রির এই নোংরামি, এই সব কিছুর মধ্যেই লোকটাকে তুমি পাবে না। এই লোকটা শুধু নিজের কাজ করে যায়, চুপচাপ চলে যায়, অদৃশ্য হয়ে যায়, আবার ফিরে আসে, আবার নিজের কাজ করে যায়, এইভাবে কাজ করে যায়। তো আমার যেটা সবথেকে ভালো লাগে কি না, লোকটার কোনো দেখনদারি নেই। এই যে এত বড় একটা কাণ্ড ঘটালো, তুমি দেখতে পাবে না জিৎদার কাছ থেকে কোনো পোস্ট তুমি পাবে না যে আমি এই করলাম, আমি ওই করলাম। এটা আমাকে অবাক করে, কারণ আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু মানে নিজস্ব একটা মানে প্রমোশন সবাই কোথাও গিয়ে করে, এবং আজকের দিনে দাঁড়িয়ে সেটা দরকারও রয়েছে। কিন্তু জিদ্দা কিন্তু সেই অরাটা মেনে চলে যে আমি কি, আমাকে নিয়ে লোকে কথা বলবে, লোকে আমাকে নিয়ে আলোচনা করবে, আমার কিছু বলার দরকার নেই। এই জিনিসটা না খুব ভালো লাগে এবং এটা বর্তমান টাইমে জিদ্দা ধরে রেখেছে। তো একটা জিনিস আমি তোমাদেরকে আগেই বলেছিলাম, জেনে গেছিল সবাই, যে রণবীর আলবাদিয়ার যে চ্যানেল রয়েছে বিয়ার বাইসেপস, সেখানে সুপারস্টার জিদ্দা ডাক পেয়েছে, আমন্ত্রণ পেয়েছে। বাংলার প্রথম কোনো সুপারস্টার যাকে সেখান থেকে আমন্ত্রণ জানানো হয়েছে। তো সেটা কবে আসবে কবে আসবে মানে জানতাম না। আজকে জাস্ট একটু আগে ইন্টারভিউটা এসছে, আমি গিয়ে দেখলাম জিৎদার লাইফের বহু ব্যাপার নিয়ে কথা বলেছে। এত সুন্দর লাগলো দেখতে, এত সুন্দর লাগলো কি বলবো, প্রচণ্ড প্রাউড ফিল হলো। এবং আমি একটা জিনিস শুধু ভাবছি যে আমি বিয়ার বাইসেপস তো আজ না বহুদিন ধরেই ফলো করছি, বা রণবীর যে চ্যানেলটা রয়েছে সেখানে কারা কারা এসছে তুমি শুধু গিয়ে দেখেছো চ্যানেলটায়। যুবরাজ সিং, বীরেন্দ্র সেহবাগ, ইন্ডিয়া টিমের কত বড় বড় নাম রয়েছে, বলিউড থেকে অক্ষয় কুমার, অজয় দেবগন, আরও কত কত নাম, রোহিত শেট্টি, আরও বড় বড় নাম রয়েছে। তো এরা সব আন্তর্জাতিক তারকা যাদের সারা বিশ্বে একটা পরিচিতি রয়েছে, ভারতে তো অবশ্যই, ভারতের বাইরেও রয়েছে। তো তাদেরকে সেখানে আমন্ত্রণ জানানো হয়। তো ভাবো জিদ্দা নিজেকে কোন পর্যায়ে নিয়ে গেছে, একটা চেঙ্গিজ এনে, একটা খাকি দা বেঙ্গল চ্যাপ্টার এনে, তার পরিচিতিরা কোথায় গিয়ে পৌঁছেছে। আজকে এই যে চ্যানেলটা, যে চ্যানেলটার কথা বলছি বিয়ার বাইসেপস, তার কি দরকার ছিল আজকে জিৎদার পডকাস্ট নেওয়ার? কিন্তু তারা এটা বুঝেছে যে বাংলা থেকে এই হচ্ছে সেই মুখ যে বাংলাকে, বাংলা ইন্ডাস্ট্রিটাকে এইখান থেকে এইখানে নিয়ে যাচ্ছে। আজকে তারা সত্যি কথা একমাত্র চেঙ্গিজ, একমাত্র মুভি বাংলার যেটা নিয়ে বাদ মানে কথা বলেনি এমন কেউ নেই বলিউডের, যাদের রিভিউ আমরা হিন্দি সিনেমার যাদের রিভিউ আমরা দেখি, সুরজ কুমার, ফিল্ম ইন্ডিয়ান, তারপর আরও যোগী বলতা হে, আরও বহু চ্যানেল, নাম এখন মনেই পড়ছে না সব, তারান আদর্শ থেকে শুরু করে সবাই। এই যে এত কিছু আজকে দেখবে তুমি বাংলাতে তারান আদর্শকে দিয়ে অনেক বাংলা সিনেমার পোস্ট করানো হয়। এটা প্রথম কে শুরু করেছিল? জিদ্দা। চেঙ্গিজের পোস্ট তারান আদর্শের পেজে ওয়ান মিলিয়ন রিচ পায় সেই সময় দাঁড়িয়ে। তাহলে বোঝা যাচ্ছে লোকটার ক্রেজটা কোথায়। শুধু লোকটার দেখনদারিতে বিশ্বাস করে না, নিজের কাজ করে যেতে পারে।
তো আজকে সেই চ্যানেলে, যে চ্যানেলে এতদিন ধরে এত বড় বড় তারকাদের দেখে এসেছি, সেই চ্যানেলে আজকে যখন জিৎদাকে দেখছি প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে প্রাউড ফিল হচ্ছে, প্রচণ্ড পরিমাণে প্রাউড ফিল হচ্ছে। আমি জানি এটা নিয়ে কথা হয়তো কেউ বলবে না, কারণ অনেকের কাছে এটা বড় অ্যাচিভমেন্ট নয়। আজকে সেই চ্যানেলে শাহরুখ এলে, সলমান এলে, সেটা আমাদের বাঙালিদের কাছে অনেক বেশি মানে আনন্দের ব্যাপার। জিৎদার যাওয়াটা এমন এমন আর কি ব্যাপার। কিন্তু যারা বাংলা ইন্ডাস্ট্রিটাকে ভালোবাসে, যারা জিৎদাকে ভালোবাসে, তারা জানে যেটার কদরটা কতটা, ফিলটা কতটা, যে তারা মনে করে যে না জিৎদাকে আনাতে পারে, তাহলে পরিচিতিটা কোথায় পৌঁছে দেখো ভাবো লোকটা। এটাকে বলে অ্যাচিভমেন্ট। এবং এই জন্যই কথায় আছে, যুগ হয় যুগ এরা, চেঙ্গিজের নয় জিৎদার, যুগ হয় যুগ এরা কোথাও গিয়ে। এবং বলিউডে যেভাবে জিৎদার পরিচিত আছে, আজকে এই যে ইন্টারভিউটা বলিউডের কতজন দেখবে ভাবো, কতজন কাছে পৌঁছবে জিনিসটা, তারা কতজন মানে কত জায়গায় জিনিসটা গিয়ে পৌঁছবে। তো সেটা দেখেও কোথাও গিয়ে ভালো লাগে, একটা আনন্দ হয় যে আমি ওই মানুষটা ইন্টারভিউ নেওয়ার সুযোগ পেয়েছি এতজনের মাঝে, যার কাছে এত বড় বড় জায়গা থেকে ডাক আসছে। আজকে নেটফ্লিক্স মেন লিড ক্যারেক্টার দিয়েছে তাকে, মেন লিড ক্যারেক্টার দিয়েছে, সেই মানুষটার এত বড় একটা অ্যাচিভমেন্ট আজকে। সেটা নিয়ে আমি জানি না কজন কথা বলে, কিন্তু দেখে এত ব্যাপারটা ভালো লাগলো, মনে হলো সেটা নিয়ে অবশ্যই কথা বলা দরকার রয়েছে। যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো বিয়ার বাইসেপ চ্যানেলে, সরি বিয়ার বাইসেপ চ্যানেলটাই নয়, রণবীর আলাহাবাদিয়া বলে যে চ্যানেলটা রয়েছে সেখানে অলরেডি অ্যাভেলেবেল রয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো। এবং অনেক অজানা তথ্য তোমরা পাবে জিৎদার লাইফে। লোকটা তো খুব কম পডকাস্ট করেছে, তার মধ্যে একটা পডকাস্ট, চাইলে বাংলার অনেক চ্যানেল এখন পডকাস্ট করছে, তাদের কাছে যাওয়া যেতে পারতো, কিন্তু তারা তোমাকে খারাপ সময় পাত্তা দেবে না, তাদের কাছে তুমি কেন যাবে? আমার তো মনে হয় তাদের ডাকলেও যাওয়া উচিত নয়, যারা খারাপ সময় পাশে থাকে না। আর আমাদের ইন্ডাস্ট্রি তো সেরকমই। তো এখানে দাঁড়িয়ে বলিউড থেকে ডাক আসছে একটা লোকের, বাংলাদেশে তাকে সম্মান দেওয়া হোক না হোক, বলিউড তাকে সম্মান দিচ্ছে, মানে দেখেও ভালো লাগে কোথাও গিয়ে। তো আমি দেখলাম পডকাস্ট, আমার দারুণ লাগলো, তোমরা কেউ চাইলে দেখতে পারো, এবং প্রচণ্ড আনন্দ ফিল হচ্ছে, ভেতর থেকে একটা আনন্দ কোথাও গিয়ে কাজ করছে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।